আমি জীবন, বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ, ইসলামপুর সরকারি কলেজ, ইসলামপুর, জামালপুর। গত 7/7/2024 তারিখে যেহেতু ইসলামপুর সরকারি কলেজ, সেহেতু এখানে একজন মানে ক্যাডার প্রিন্সিপাল হিসেবে জয়েন করেন। তিনি হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক স্যার। আসার পর থেকে আমরা যারা ইসলামপুর সরকারি কলেজের শিক্ষক কর্মচারীরা আছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ওনার কাছে যে মানে কাজ তো ঠিকমতো করতে পারেন নাই, বিভিন্ন উপায় ওনার কাছ থেকে লাঞ্ছিত হয়ে ফিরে এসেছে। আর এই কারণেই সমগ্র ইসলামপুর কলেজ শিক্ষক কর্মকর্তা কর্মচারী সবাই মিলেমিশে এই অন্যায় অত্যাচার অবিচারের পক্ষ থেকে কিভাবে আমরা রেহাই পেতে পারি, সেই রেহাইয়ের জন্য আমরা একটা মানে সার্বিকভাবে আন্দোলন গড়ে তুলি আর কি, এবং সেই পর্যায়ে এখনো বর্তমান চলমান অবস্থায় আছে। আমাদের দাবি হলো যে উনি এখান থেকে চলে যান। উনি চলে যাওয়ার পর যেন আমরা ইসলামপুর কলেজের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারী একজন ভালো অধ্যক্ষের আন্ডারে খুব ভালোভাবে চাকরি করতে পারি, এটাই আমাদের সবার প্রত্যাশা।